দেখুন বন্ধুরা, আপনারা এই মাছটা চিনতে পারছেন? এটা কুচে মাছ, রাত্রেবেলা ধরা হয়েছে নদী থেকে। এই যে দেখুন, এর গায়ে কিন্তু কাটার দাগ আছে। সকালবেলায় কিন্তু এই মাছ নিয়ে চলে আসলাম, কারণ কালকের রাত্রের মাছ, ওই জন্য সকালবেলায় কেটে নিচ্ছি। কেটে পরিষ্কার করে দেবে আকাশের বাবা। আমি তো এই মাছটা কাটতে পারি না। তো এই মাছের আজকে রেসিপি থাকবে, আর তার সাথে আরও অন্যরকম রেসিপি থাকবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দেখুন, এই মাছগুলো এরকম ছোট ছোট টুকরো করে কাটতে হয়। এইগুলো আলু দিয়ে রান্না করবো, যা সুন্দর লাগবে খেতে। আকাশের বাবা ওই জন্য কেটে দিয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন kousallar hasal আরও একটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের একদম কিন্তু সকাল সকাল চলে আসলাম। আজকের সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, আর আপনাদেরকে জানাই সুপ্রভাত। বন্ধুরা, অনেক দিন তো আপনাদের সাথে সকালের ভিডিও দেওয়া হয় না, প্রায় সময় দুপুরবেলার ভিডিও দেওয়া হয়। তো ওই জন্য আজকে আজকের সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর আকাশের বাবা সকালবেলা যে আর যে মাছ কেটে দিয়ে গেছে, আর যে মাছ দিয়ে আলু দিয়ে রান্না হবে। আর আমি এখন গাছের বেগুন তুলে নেব, বেগুন দিয়ে আমাদের বাড়ির পুকুরের মাছ রান্না হবে। তো আজকে থাকছে দু দুটো রেসিপি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর একটু কাটবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ডেলি kousallar hasal দেখতে থাকবেন। এখন চলুন বেগুন তুলে নেব। দেখুন বৃষ্টি পড়ে না, গাছের বেগুনগুলো বেশ সুন্দর চকচক করছে, পোকাও লেগেছে দেখছি। স্প্রে করে দিলে এই পোকাগুলো আর লাগতো না। এখন জাল ফেললি মাছ যায়। ওটা শাক করলো। আর বেগুন দেখো, ওই ধারে গাছে বেগুন আছে কিনা, ওই কানার দিকটা আছে মনে হয়। বেগুনের যা ফুল গাছে দেখো, এই বেগুনগুলো যদি সব হয় কত বেগুন। বন্ধুরা দেখুন, আমার উনুন জ্বলে গেছে। আমি উনুনে কাঠ দিয়ে তারপরে গেছিলাম বেগুন তুলতে। এখন বৃষ্টি হচ্ছে তো কাঠগুলো কেমন শীতে আছে, ওই জন্য আর কি কাঠ উনুনে দিয়ে তারপরে গেছিলাম। তো উনুন জ্বলে গেছে, কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াটা গরম হতে সময় দেবো, প্রথমে মাছগুলো ভেজে নেব। বন্ধুরা মাছে লবণ হলুদ দিয়ে নিচ্ছি, আর এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, মাছ ভেজে নেব। দুপাশে দুপাশে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। হলুদ দিয়ে দেবো, লবণ হলুদটা ভালো করে মাখিয়ে আর মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেল একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি।
ওই মাছগুলো ভাজতে বসিয়ে দিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি আকাশের বাবা যে মাছ কেটে দিয়ে গেছিলো, ওই মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নেবো, নিয়ে মাছটাও খুব সুন্দর করে ভেজে নেব। এই মাছটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ টেস্ট লাগে। সকালবেলা পুকুরে জাল ফেলে বেশি তো মাছ পেলাম না, আর এই মাছগুলো ছিল কালকে রাত্রে ধরা। বেশ কয়েকটা বেগুন পেয়েছি বন্ধুরা। তেমন করে বেগুন হচ্ছে না গাছে, ফুল আসছে ভীষণ কিন্তু ফল দাঁড়াচ্ছে না, স্প্রে করতে হবে। তো মাছগুলো ভাজতে বসিয়ে দিয়ে আর আমি এপাশে বেগুন কেটে নিচ্ছি, এরকম লম্বা করে বেগুন কেটে নিচ্ছি। দেখুন একদম বেগুনগুলো দেখুন একদম জালি, এর ভিতরে এখনো দানা হয়নি, কত সুন্দর কচি বেগুনগুলো দেখুন বন্ধুরা, একদম কচি, কিন্তু এর ভেতরে একটা দুটো বেগুনের ভিতরে পোকা হয়েছে। স্প্রে করে দিলে ফলও দাঁড়াবে ভালো আর বেগুনে পোকাও হবে না। দেখুন একদম একটু দানা হয়নি, কত সুন্দর কচি। আর বৃষ্টি শুরু হয়ে গেছে দেখুন বন্ধুরা, ওয়েদারটা কত সুন্দর মেঘলা, বেশ ভালো লাগছে, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। এপাশে কড়াইতে আর যে মাছগুলো দিয়ে দিলাম, এই মাছটাও এরকম সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো একটু নেড়ে চেড়ে দিলেই দেখুন কেমন গুটিয়ে গুটিয়ে যায়, আর খুব শক্ত মাছ এই মাছটা, খেতে ভীষণ ভালো লাগে। মাংস ওই মাছটা না মাংসের মতো করে রান্না করতে হয়, আলু টালু দিয়ে বেশ সুন্দর। মাছগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। ওপাশের কড়ার মাছগুলো দেখুন এরকম নেড়ে চেড়ে সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এই মাছগুলোও তুলে নেব। অল্প তেল ছিল, আমি অল্প সামান্য আর একটু তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে দু তিনটে ছোট্ট ছোট শুকনো লঙ্কা। আপনাদের কাছে যদি বড় শুকনো লঙ্কা থাকে সেখানে একটা বা দুটো দিতে পারেন। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি,
টাকা আমরা টাকা দিয়ে রাখি,
একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তুই তো দেখ
নিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম,
থাকে যা রাখতে হবে তাই
আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
বাড়িতে
নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব।
বাড়িতে জঙ্গলটা খুব খারাপ ছিল, লোক বলে যাচ্ছিল
একদম ঘরোয়াভাবে বন্ধুরা আমার রান্নাবান্না আপনাদের কেমন লাগে প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
জঙ্গলটা দিচ্ছি এখন আগে যেমন ভালো
রোজকার আমরা ঘরেতে যেমন করে রান্না করে খাই সিম্পলভাবে, তেমনটাই আপনাদের আপনাদের সাথেও শেয়ার করি।
লকডাউনে করা বছর বলেছে বলছি আমার মাকে বলেছি তারা তুই যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ওই জঙ্গলে পাঁচ পার হচ্ছে
পেঁয়াজটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর বেগুন। দেখুন বন্ধুরা, আমি বেগুনের সাথে এরকম লম্বা লম্বা সরু সরু করে আলু কেটে নিয়েছি, যেহেতু বেগুন এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে আর আলুটা সেদ্ধ হতে চায় না, ওই জন্য সরু সরু করে দিলাম।
একদিন
আলু বেগুনটা এভাবে মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ,
দিতে করার সময় বলতে এইরকম কোনো কাজ নেই।
আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে আমি আবারও একটু এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। জল না দিয়েই ঢেকে রাখবো।
যারা
আর যে মাছগুলো বেশ সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, মাছটাও তুলে নিচ্ছি। এপাশে বেগুনের ঢাকাটা খুলে নিলাম। নিয়ে এবারে বেগুনটা বেশ সুন্দর করে কষে নেব। আর ওপাশে আমি আর যে মাছের তরকারিটা বসিয়ে দেব। অল্প একটুখানি তেল আছে, আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা রান্না বান্নাটা সরষের তেল দিয়েও করতে পারেন। আর দিয়ে দেবো দুটো ছোটো ছোটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের জায়গায় গোটা জিরে থাকলে গোটা জিরে দিতে পারেন। একটু নেড়ে চেড়ে কষে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
দু হাজার ইনকাম করবে, দু হাজার ইনকাম করে তোমার ইনকাম করতে
লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি এভাবে একটু রেখে দেবো। আর এপাশে ফোড়নের কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
দিয়ে আমি এই দিক থেকে যাব, আমি ওখান থেকে আমি কেন যাবো?
আমি একটু কড়ার গা দিয়ে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে বেগুন আলুটা কষে নেবো। এরকমভাবে রান্নাটা করে দেখবেন বন্ধুরা, খেতে অনেক ভালো লাগে। আর এপাশে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একসাথে আদা রসুন বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে মশলাটাকে আমি আরও একটু কষিয়ে নেব। আর এদিকে দেখুন বেগুন আলু তরকারিটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। কতটা সুন্দর হয়েছে দেখুন কষানোটা। এবারে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বেগুনে তো একটু অল্প করেই জল দেবো, গামাখো গামাখো তরকারি হবে।
ওইটাই তো জ্বালা, বিয়ে করলে বউ দিক দিক কিনতে তার পিছনে কত কষ্ট হয়।
ব্যাস, এবারে ফুটিয়ে নেব। বেশ সুন্দর করে মশলাটাকে কষে নিয়েছি। আমি এখানে দেখুন এরকম গোল গোল ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, ছোটো ছোটো করে আলুগুলো দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে কষে নেব মশলার সাথে।
এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবারে কষে নেব বেশ সুন্দর করে। বেগুনের তরকারিটা বেশ সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এপাশে আলুতে লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম জল না দিয়ে। বেশ সুন্দর করে কষে নেব, একেবারে মাংসের তরকারির মতো করে রান্না হবে। দেখুন আলুটা খুব সুন্দর করে কষে নিয়েছি। এবারে আজে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়েও আমি আবারও বেশ সুন্দর করে নেড়ে চেড়ে একটু কষে নেব। মাছ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে জিরে মরিচের গুঁড়ো দিয়ে লাবিয়ে নেব। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাটাও দিতে পারেন। একটু সামান্য মরিচের গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো দিয়ে একটু সামান্য ফুটিয়ে নিয়েছি, লাবিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আজে মাছটা দিয়ে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে কষে নিয়েছি। একদম অল্প সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, একদম গা মাখো গা মাখো করবো। একদম পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। একটা দুটো আলু একটু গলিয়ে দেবো,
ভালো মাটি।
জিরের গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়োটা দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে লাবিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। শেষ বেশ গরম মশলা গুঁড়োটা দিয়ে দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে, লাবিয়ে নিচ্ছি। আর যে মাছের তরকারিটা একেবারে পুরো মাংসের তরকারির মতো দেখাচ্ছে। আকাশ আর আমি দুজনে খেতে বসে গেলাম। আকাশের আজ্জা মাছের তরকারি দিচ্ছি, ও বেগুনের তরকারি নেবে না, আজ্জা মাছের তরকারি দিয়েই খাবে। তোকে আজ্জা মাছের তরকারি দিয়ে দিলাম, আর আমি বেগুনের তরকারি নিয়ে নেব।
সকাল সকাল গরম ভাত আর তার সাথে দু দুটো তরকারি, যা ভালো লাগবে খেতে। বেগুনের তরকারি দিয়ে যা সুন্দর খেতে লেগেছে। সকালবেলায় পুকুরের জ্যান্ত মাছ আর তার সাথে বেগুন আলু, হেভি সুন্দর হয়েছে খেতে। মাছটার পেটে ডিম হয়েছে, দারুণ। তো বন্ধুরা, আজকের পর্বটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ডেলি kousallar hasal দেখতে থাকবেন। আর আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা, এভাবে আমাকে ভালোবাসা দিয়ে সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। তো তাহলে দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আকাশ খেতে বসে গেছে আজে মাছের তরকারি দিয়ে, একেবারে পুরো মাংসের তরকারির মতো দেখাচ্ছে। ভাত মাখানোর কায়দা দেখো,
আজ মাছ, এই দেখো আলু আজ মাছ। হুম, আজ মাছ পুরো জমে গেছে।
তাড়াতাড়ি পেট ভর্তি করে খেয়ে নাও। সকালবেলায় গরম গরম ভাপ ওঠা ভাত ঝপঝপ করে খেয়ে একদম পেট ভর্তি করে খেয়ে চান দান করে স্কুলে বেরিয়ে পড়ো।
তার সাথে মাছ।
স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে।